ইলু, ইলু, বলি গেলে কোথায় শুনি? অফিসে দেরি হয়ে যাচ্ছে। ইলু,
এই তো এখানে।
কি রাজকার্য করছিলে শুনি? চত্ব সব।
তোমার টিফিনের খাবারটা গোছাচ্ছিলাম,
ও, একটা কাজ করতে এত সময় লাগে? রোজ অফিসে দেরি হয়ে যায়। উফ, ভালো লাগে না আর।
বাকি সব কিছু তো গুছিয়ে দিয়েছি। মা রুটি করছিল তো, তাই একটু দেরি হলো।
ও, এও বুঝি আমার মায়ের দোষ। তোমার লজ্জা করে না? সারাটা দিনই তো ঘরে থাকো না, মাই তো সব কিছু করে, তারপরেও যা ঠিক করে করতে পারো না তাতেই মায়ের দোষ বলে চালাবে।
না না, কি বলছো তুমি? আমি তো যতটা সম্ভব সব কিছু করেই রেখে যাই। সে ভোরবেলায় ঘুম থেকে উঠি।
হ্যাঁ, উঠে আমাকে উদ্ধার করো, কি লাভ হয় তাতে? রোজই রেডি হয়ে যেতে দেরি হয়ে যায় আমার, তোমার আর কি?
আমারও তো টাইমে অফিসে যেতে হয় বলো। তাও তো আমি আগে তোমার সব গুছিয়ে দেই, তারপরে নিজেরটা। অফিসে তো দেরি হলে আমারও কত কথা শুনতে হয়।
ছাড়ো তোমার অফিস, মেয়েদের আবার অফিসে কোনো গুরুত্ব আছে নাকি? গেলেও হয়, না গেলেও হয়।
আমার অফিসেও আমার অনেক কাজ থাকে, আমি সময় মতো না পৌঁছালে অফিসের অনেক ক্ষতি হয়।
থাক থাক, আর নিজের কীর্তন গাইতে হবে না। ঘরে একটা কাজও ঠিকঠাক করতে পারে না, সে কিনা আবার অফিসে কাজ করে সবাইকে উদ্ধার করে দিচ্ছে। কোথায় আমার জামা কোথায়? কেচে ইস্ত্রি করে রাখতে বলেছিলাম না?
ওই তো আলনাতে আছে।
এটা, ইস, এটা ধোয়া কোথায়? এটা আগের দিনের পরা।
কি রে খোকা, এখনো অফিসে বেরোসনি? আমি তো কখন টিফিন বানিয়ে দিলাম।
তুমি যতই খেটে মরো মা, এই ইলুর জন্য রোজ ঝামেলা। অফিসে পরে যাওয়ার জামাটা পর্যন্ত কেচে ইস্ত্রি করে রাখতে পারেনি।
ইস, একদম ভুলে গিয়েছি গো। দেখে মনে হয়েছিল কাঁচা জামা। দাঁড়াও, অন্যটা আলমারি থেকে বার করে দিচ্ছি।
থাক থাক, হয়েছে। তোমার মতো একটা ফালতু মেয়ের পাল্লায় পড়ে আমার জীবনটাই নষ্ট হলো।
কি বলছো তুমি? তুমি আমাকে এভাবে বলতে পারলে? শুনলেন মা আপনার ছেলের কথা?
তুমি আর কথা বাড়িও না বৌমা, ছেলেটার একেই দেরি হয়ে গিয়েছে, এখন ঝগড়া করতে বসো না যেন, ওর অফিসে দেরি হয়ে যাবে। আচ্ছা, রোজ রোজ তোমার এত ঝগড়া করার মতলব কেন বৌমা? ছেলেটা আমার কত কাজ করে অফিসে, ঘরে এসে একটু শান্তিতে থাকতে না পারলে যাবে কোথায় বলো তো? মেয়ে মানুষ হয়ে সবসময় নিজের গো নিয়ে চললে হয় না, একটু মানিয়ে নিতে শেখো, বুঝলে? একটু মানিয়ে নিতে শেখো।
কি গো দিদি, আজ এত দেরি কেন? শহরের বাস তো তোমার চলে গেল।
চলে গেল? ইস, ঠিক যা ভেবেছিলাম তাই হলো। অনেক দেরি হয়েছে আজ।
রোজই তো দৌড়তে দৌড়তে এসে বাস ধরো, আজ আর হলো না।
পরের বাস তো প্রায় এক ঘন্টা পরে। ইস, কত দেরি হয়ে যাবে আজকে।
কি আর করবে, অফিসে যারা যায় তারা তো সবাই চলে গিয়েছে।
একটু বসি তোমার এই বেঞ্চে।
হ্যাঁ গো দিদি, বসো। দাঁড়াও, ভালো করে দু কাপ চা বানাই, দুজনে মিলে গল্প করতে করতে খাবো।
চা খাবো? তা দাও, আজকে তো ভাত খেয়েও আসিনি।
ইস, ভাত খাওনি? সারাদিন অফিসে কাজ করে তো সেই সন্ধেবেলায় ফিরবে, টিফিনও নিশ্চয়ই নাওনি।
সে ঠিক আছে, অভ্যাস হয়ে গিয়েছে।
না গো দিদি, জানি তুমি আমার থেকে অনেক বিদ্বান, বড় চাকরি করো, আমি সামান্য চা বিক্রি করি। তবু বলি দিদি, নিজের একটু যত্ন নাও গো, শরীর একবার ভেঙে গেলে আর সারবে না গো।
যাক গিয়ে, মরে গেলেই বাঁচি।
ও কি কথা দিদি, এইসব কথা বলতে নেই। এই নাও চা খাও। আমি একটা ডিম ভেজে দিচ্ছি, না করতে পারবে না কিন্তু।
দেবে? আচ্ছা দাও। তোমার বাড়িতে কে কে আছে গো?
আমার না কেউ নেই। মা মরল ছোটবেলায়, ভাইটাও গেল জ্বরে ভুগে। বাবার এই চায়ের দোকান, ছোট থেকেই বাবার সাথে কাজ করতাম। বাবা চা বানাতো, আমি গ্লাস ধুতাম, বাসন ধুতাম।
বিয়ে করনি?
হ্যাঁ করেছিলাম একটা, সে টুকটাক কাজ করত, তবে যা পেত সবই নেশা করে উড়িয়ে দিত। আমার বাবার কাছে এসেও টাকা চাইতো, খুব পেটাতো আমাকে জানো তো। একদিন সেও মরে গেল।
মরে গেল?
হ্যাঁ, ভালোই হলো, রোজ রোজ মার খেতে হয় না আর। আমার একটুও দুঃখ হয় না জানো তো দিদি।
সত্যি তোমার দুঃখ হয় না? হাজার হোক স্বামী তো।
দুঃখ আর এক জীবনে কত পাবো বলো তো। বাবা খুব ভালোবাসতো আমাকে, বয়স হয়েছিল তো, আমি ছাড়া তো আর কেউ ছিল না। শেষ বয়সে আঁকড়ে ধরে রাখতে চাইতো আমাকে। কি করব বলো, এই চায়ের দোকানটাও তো পেটের দায়ে চালাতে হতো। একদিন এই দোকান থেকে ঘরে ফিরে দেখি সব শেষ।
দুঃখ পেয়েছিলে?
হ্যাঁ, তবে বেশি দুঃখ পেয়েছিলাম যেদিন ছোট ভাইটা মরল। আহা, কচি মুখটা যেন এখনো চোখে ভাসে। এই দেখো দিদি, বক বক করে তোমার দেরি করিয়ে দিলাম।
না গো, ভালোই করেছো বলে। মনের কথা বলে ফেললে হালকা হওয়া যায়।
তা ঠিক, তবে কাকেই আর বলবো, মাঝে মধ্যে একাই নিজের সাথে কথা বলি, তাও ঘরে মনে হয় কেউ একজন আছে। এই নাও দিদি ডিম।
দাও, তুমি নেবে না?
না, দুপুরে ডিমের ঝোল বানাবো। তোমার তো দিদি দেরি হয়ে গেল, পরের বাস তো আসবে একটু পরেই।
থাক, আজ আর অফিস যাব না, কাজের অনেক ক্ষতি হবে জানি।
যদি চাকরি চলে যায় দিদি, এই বাজারে যে কোনো একটা চাকরি পাওয়াই তো ভাগ্যের ব্যাপার।
জানি, চাকরিটা আমার খুবই দরকার, নিজের জন্য তো বটেই। চাকরি না করতে পারলে আমি দম বন্ধ হয়ে মরব।
যাবে না বললে যে?
আজ যাব না, ভালো লাগছে না।
বাড়িতে ঝগড়া করে বেরিয়েছ তো কি, তাই তো?
হ্যাঁ, সে রোজই হয়, কিন্তু আজকে যে কথাটা আমাকে বলল সেটা শোনার পর থেকে আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। আমি ফালতু, আমার জন্য নাকি তার জীবন নষ্ট হয়ে গিয়েছে।
বুঝেছি গো দিদি, আমি তো আর কম সহ্য করিনি।
এমন কথা বলতে পারলো আমাকে, তাও আবার মায়ের সামনে? কি সম্মানটা রইল বলো তো আমার? অন্য যে কেউ যা কিছু বলুক আমাকে, সব সয়ে নেব, তারা আমার কে বলো তো? কিন্তু যে মানুষটার জন্যে নিজের বাড়িঘর সব ছেড়ে চলে আসলাম, যাকে নিয়ে আমার জগৎ, সে কিনা বললো আমার জন্য তার জীবন নষ্ট। আমি কোন মুখে আর দাঁড়াবো আর কাছে বলো তো দিদি?
সব কথা মনে রাখতে নেই গো দিদি, আবার দেখবে সব ঠিক হয়ে যাবে।
হয়তো তাই, তবে শরীরের ক্ষত সময়ের সাথে সাথে মিলিয়ে যাবে, তবে মনের ক্ষত সে তো সারাটা জীবন ব্যথা দিয়ে যাবে আমাকে।
মেয়ে মানুষ হয়ে জন্মেছি ভাই, সহ্য তো করতে হবে। তা তোমার শাশুড়ি মা কিছু বললেন না?
সত্যি বলতে কি দিদি, আমার শাশুড়ি মা মন থেকে খারাপ নন। আমি চাকরি করি ব্যাপারটা ওনার ঠিক পছন্দের নয়, তবে উনি বোঝেন আমার রোজগারের টাকাটা সংসারে প্রয়োজন, তবে ছেলের দোষ বিশেষ দেখেন না। আমাদের ঝগড়া হলে ছেলের পক্ষেই থাকেন। অবশ্য আমি মনে করি সেটাই স্বাভাবিক, এত বছর ধরে যাকে কোলে পিঠে মানুষ করেছেন, আর আমি তো পরের বাড়ির মেয়ে।
আচ্ছা থাক ও সব কথা, এখন চলো তো আমার সাথে, পেছনে পুকুর পাড়ে গিয়ে বসবে। আমি বাসনগুলো মেজে ফেলবো, তারপর এসে দুপুরের রান্না করব।
রান্না করবে আবার?
হ্যাঁ, তবে দোকানের না, নিজের জন্য। আজ তুমিও দিদি কিন্তু আমার এখানে খাবে।
না না, এই তো ডিম ভাজা খেলাম।
না করো না দিদি, অনেকদিন পরে তোমার মতো একজন মানুষ পেলাম যে আমার সাথে নিজের লোকের মতো কথা বলছে। আমরা তো গরিব, ছোট কাজ করি, কে আমাদের সাথে সম্পর্ক রাখতে চাইবে বলো তো? চলো পুকুর পাড়ে যাই।
আচ্ছা চলো।
তোমার আত্মীয় স্বজন নেই কেউ?
আছে হয়তো, কে খোঁজ খবর করবে শুনি। ছোটবেলায় দেখেছিলাম দু একজন যারাও বা আছে, তারাও আমাদের সাথে সম্পর্ক রাখতে চায় না। যদি আমরা আবার টাকা পয়সা ধার চেয়ে বসি।
এইটা ভালো বলেছ, আত্মীয় স্বজনের আসল পরিচয় পাওয়া যায় বিপদে পড়লে।
ঠিক বলেছ দিদি, তবে গায়ে পড়ে উপদেশ দিতে ঠিক আসবে। আমি মেয়ে হয়ে এই বাস স্ট্যান্ডে চায়ের দোকানে বসবো শুনে কতজন কত কথা বলেছিল। তুমি বলো দিদি, কি করতাম আমি? কেউ আসতো আমাকে সাহায্য করতে? পাপি পেটটাকে তো চালাতে হবে।
ঠিক করেছ দিদি, আমিও অন্যের কথা বিশেষ গায়ে লাগাই না, তবে যে নিজের মানুষ তার কাছে যদি দিনরাত গালমন্দ শুনতে হয় তবে মনটা একেবারে ভেঙে যায়, বেঁচে থাকাটা অর্থহীন মনে হয়।
আচ্ছা চলো গো দিদি, রান্না করে দুমুঠো খেয়ে নি, দেখো সব ঠিক হয়ে যাবে।
আর ঠিক হবে, বাড়িতে ঝামেলা, আজকে তো আবার অফিসেও গেলাম না, কি যে হবে। তুমি তো খুব ভালো রান্না করো দিদি, আমার শাশুড়ি মাও ভালো রান্না করেন।
ভালো লেগেছে দিদি? রোজ তো নিজের জন্য রাঁধি, তাই কোনো রকমে শেষ করি। আজ তুমি আছো বলে মন দিয়ে রাঁধলাম। নিজের জন্য বেশি কিছু করতে ভালো লাগে না।
আমারও তাই, সেই নিয়েও কর্তার কাছে কত কথা শুনতে হয়, আমি নাকি কিপটে, খরচাই করতে চাই না। তুমি বলো দিদি, টানাটানি সংসার, তার তো আবার যা খরচের হাত, যা রোজগার তার থেকে বেশি খরচ। আমি সংসারে খরচ বাঁচিয়ে সামান্য যা সঞ্চয় করি, তাতেও তার কি রাগ।
আমাকে কি আর বলছো, আমার তিনিও তো সেরকমই ছিলেন। একবার জোর করে মেরে ধরে আমার মাটির ঘটে জমানো সব টাকা পয়সা নিয়ে গেল নেশা করতে। রাত্রে বাড়ি ফেরার সময় পড়ে গিয়ে মাথা ফাটলো, জমে মানুষে টানাটানি, হাতে এক পয়সাও নেই। শেষে বাবার দেওয়া একটাই সোনার বালা অবশিষ্ট ছিল, সেটা বন্ধক দিয়ে টাকা এনে চিকিৎসা করালাম। আজ পর্যন্ত সেই বালা উদ্ধার করতে পারিনি।
আজ চলি, বাড়ি ফেরার সময় হলো, খুব ভালো কাটালাম আজ।
আবার এসো দিদি, কি যে ভালো লাগলো আজ তা কি বলবো, আমি তো এখনো বিশ্বাসই করতে পারছি না।
আসবো, ঠিক আসবো, সারা দিন গল্প করব আবার। তবে পরদিন আমি কিন্তু খাবার বানিয়ে আনবো নিজের হাতে, দুজনে মিলে খাবো।
তুমি চলে এসেছ ইলু, শিগগির চলো, খুব বিপদ হয়েছে।
বিপদ? কি বিপদ হয়েছে?
মা পড়ে গিয়েছে, কোমরে খুব চোট পেয়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে।
ইস, কি সর্বনাশ! কখন হলো?
দুপুরে স্নানের সময়। আমি বাড়ি ফিরে দেখি মা উঠতে পারছে না। তাড়াতাড়ি তোমাকে খুঁজতে এলাম, অফিস থেকে ফিরেছ কিনা।
সে কি, আমার জন্য অপেক্ষা করছো কেন? হসপিটালে নিয়ে যাওনি কেন? আমার তো ফিরতে আরো দেরি হয়, আজ না হয়।
তোমাকে ছাড়া কি করে হবে? আমার কাছে তো এক টাকাও নেই। কাল বাজার থেকে ইলিশ কিনতেই সব টাকা শেষ।
সে তো আমি কালকেই বলেছিলাম। এখন এত দাম দিয়ে ইলিশ কেনার কি দরকার ছিল? কয়েকদিন পরেই তো দাম কত কমে যাবে।
বুঝতে পারিনি গো আজই এমন একটা ঘটনা ঘটবে। তোমার কাছে তো সব সময়ই কিছু হাতে থাকে।
কেন এখন কেন? আমি তো কিপটে, খরচা করতে চাই না। টাকা জমিয়ে রাখি মরার পর ওপরে নিয়ে যাব বলে। কম গালমন্দ তো তুমি করো না।
আমার ভুল হয়েছে ইলু, তো তুমি ঠিক। আমি ভবিষ্যৎ নিয়ে কখনোই ভাবিনি। আমাকে ক্ষমা করবে না ইলু? দেখো, আর কখনো তোমার সাথে ঝগড়া করব না।
ঝগড়া করবে না সে কথা তো আমি বলিনি। সংসারে একসাথে থাকতে হলে মতের অমিল হতেই পারে। ঝগড়া না করলে সম্পর্কগুলো দৃঢ় হয় না।
তাহলে ঝগড়া করতে বলছো?
হ্যাঁ, ঝগড়া করবে, বকবে, কিন্তু এমন কথা বলবে না যেটা আমার মনকে আঘাত করে। ছুরির থেকে বেশি যন্ত্রণা দেয় খারাপ কথার আঘাত, জ্বালিয়ে পুড়িয়ে মারে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। দেখো, আর কখনো তোমাকে খারাপ কথা বলবো না। এই দিব্যি দিলাম, মায়ের দিব্যি।
শুধু মায়ের দিব্যি দিলেই হবে? মায়ের চিকিৎসা কি করাবে শুনি? চলো চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।